Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। রেশন দুর্নীতি মামলা তদন্তে এবার প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ বারিক বিশ্বাসকে তলব করল ইডি। শুধু বারিককে একা নয়, রেশন মামলায় ধৃত বাকিবুর রহমানের আত্মীয় মুকুল রহমান এবং দেগঙ্গায় তৃণমূলের স্থানীয় ব্লক সভাপতি আনিসুর রহমানকেও ডাকা হয়েছে সিজিও কমপ্লেক্সে। ইডি সূত্রে খবর, চলতি সপ্তাহেই তাদের হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার ভোর থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে তল্লাশি অভিযান শুরু করেছিল ইডি। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক চালকলে হানা দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তালিকায় ছিল দেগঙ্গায় মুকুলের বাড়ি এবং চালকল, পাশাপাশি বারিকের রাজারহাটে ফ্ল্যাটেও হানা দিয়েছিল ইডি। তার ফ্ল্যাটে মঙ্গলবার ন ঘন্টার বেশি সময় ধরে তল্লাশি চালান ইডির আধিকারিকেরা। রাতে বারিকের ফ্ল্যাট ছাড়ার সময় প্রায় কুড়ি লক্ষ টাকা উদ্ধার করে নিয়ে যান তারা। শুধু বারিকের ফ্ল্যাটে নয়, একযোগে তারা চালকলেও হানা দিয়েছিল। এদিকে ইডির দল যখন বারিকের বাড়ি এবং চালকলে তল্লাশি চালাচ্ছিল, তখন ইডির অন্য দল পৌঁছে যায় দেগঙ্গায়। বাকিবুরের আত্মীয় মুকুলের বাড়ি এবং চালকলে তল্লাশি চালায় তারা। প্রায় একুশ ঘন্টা তল্লাশি অভিযান শেষ করে বাড়ি থেকে দুটি মোবাইল তদন্তের কারণে নিয়ে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এছাড়াও বেশ কিছু নথিপত্র এবং তেরো লক্ষ টাকাও বাজেয়াপ্ত করেছে তারা। রেশন দুর্নীতি মামলায় ইডি প্রতিমর্মেই গ্রেফতার করেছে রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে। প্রাক্তন মন্ত্রীর ঘনিষ্ঠ ব্যবসায়ী বাকিবুর গ্রেফতার হয়েছে ইডির হাতে। Bureau report.